Hello everyone, good morning সবাইকে। তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। খুব বেশি সময় ধরে ভাজবো না, কারণ খুব বেশি সময় ধরে ভাজলে চিংড়িগুলো শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য অল্প ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলাম, দুটো তেজপাতা দেব আর দুটো শুকনো লঙ্কা। এবার হালকা একটু নেড়ে চেড়ে নেব। রসুন দিয়ে দিলাম। আর কচু শাকটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এবার কচু শাকটা দিয়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো আর অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। চিংড়ি দিয়ে কচু শাকের রেসিপি আমার তৈরি করা হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। Bye bye.